আসসালামু আলাইকুম দর্শক, আসলে এই পৃথিবীটাই এমন, একদল ভাঙে আরেক দল গড়ে। এটা জানেন, এটা একটা যাত্রী ছাউনি এবং এই যাত্রী ছাউনিটা হচ্ছে আমাদের সাবেক এমপি মহোদয়ের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব দিয়েছেন। তো এটাতে অপরূপ চুনারুঘাট নামে একটি পেন্টিং করা হয়েছে, কারণ এর কিছুদিন আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এটাকে ভাঙা হয়েছিল। তো আসলে কার ভিতরে কি সেটা বোঝা মুশকিল। একদল ভাঙলো, প্রথমে একদল একজন বানিয়ে দিল, তারপর আরেক দল ভেঙে গেল, এখন আবার আরেক দল তারা এটাকে সাজিয়েছে সুন্দর করে। এবং এটার ভিতরে এখানে কিন্তু জয় বাংলা লেখা ছিল, তারপর এখানে ছাত্রদলরা অনেক আঁকাআঁকি করেছিল। তারপর এখানে বর্তমানে বাংলাদেশের যে পতাকাটি রয়েছে সেটি সুন্দর করে এখানে আর্ট করেছে আমাদের বিউটিফুল চুনারুঘাটের কর্মীরা। তো আসলে তাদেরকে ধন্যবাদ জানাই। এটার ভিতরে এখানে কিন্তু অনেকগুলো লাইট ছিল, সেই লাইটগুলো তারা খুলে নিয়ে গেছে। আসেন আপনাদেরকে আমি একটু বাইরের দিকটা দেখাই। এই যে বাইরে এখানে কিন্তু অনেক ফুল গাছ ছিল, আসলে এই ফুল গাছগুলো এখন বর্তমানে আর আগের মতো নেই, তবে মোটামুটি পর্যায়ে রয়েছে। এই হচ্ছে এটার এই বাইরের পাশ। এখানে মানুষ বসার জন্য বেঞ্চ আছে এবং অনেক মানুষ এখানে এসে কিন্তু ওনাদের টাইম পাস করেন। আসলেই ভালো, আসলেই অনেক ভালো একটা কাজ করেছে তারা। তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এটিকে আবারও সুন্দর করে সাজিয়েছিল এবং সুন্দর একটি পেন্টিং দিয়েছিল। এবং এই পাশটা দেখেন, অসাধারণ একটা জায়গা, চা বাগান, তারপর চা বাগানের পাশেই হচ্ছে এই স্থাপনাটি। আসলে যে কোনো কাজের একটা উদ্যোগ নিতে হয়, উদ্যোক্তা এই দেশে খুব কম। ব্যারিস্টার সুমন ভাই একটা বক্তব্যতে বলেছিলেন যে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি, একটা বক্তব্যতে উনি এই কথা বলেছিলেন। তো আসলেই উদ্যোক্তা খুবই মূল্যহীন থাকে, উদ্যোক্তাদেরকে মানুষ মূল্য দেয় না। যেমনটি এই জায়গাগুলোর উদ্যোগ নিয়েছিলেন ব্যারিস্টার সুমন ভাই, কিন্তু উদ্যোগ নেওয়ার পর ওনাকে আজকে কারাগারে বন্দি রাখা হয়েছে। এই হচ্ছে নীতি। আর বর্তমানে আমরা যারা এটা উপভোগ করতেছি বা যারা যারা পর্যটক আছে তারাই কিন্তু এটাকে উপভোগ করতেছে। তো প্রিয় দর্শক, আসলে সবশেষে এটাই বলবো, ব্যারিস্টার সুমন ভাইকে যেন মুক্তি দেওয়া হয় এবং ওনার ভালো ভালো কাজগুলোকে সামনে রেখে আমাদেরকে যেন বাংলাদেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সুমন ভাইয়ের জামিন দেওয়া হয়। এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।